অভিমন্যুর কাছ থেকে আসল অপরাধীর নাম জানতে পেরে চমকে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা অফিসে, তখনই সৃজন অফিসের নিচে এসে ফোন করে। তখন পর্ণাকে বলতে থাকে, পর্ণা আপনি কি যাবেন আমাদের সাথে? আমি আপনার অফিসের নিচে আছি। তখনই পর্ণা বলতে থাকে, কেন সৃজন, এখন কি, কোথায় যাব? তখন সৃজন বলতে থাকে, আসলে অভিজিতের লাশ শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, তো আপনি কি ওখানে যাবেন? তখনই পর্ণার অভিজিতের কথা মনে পড়ে যায়। তারপরে বলতে থাকে, হ্যাঁ সৃজন, আমি যাব তো, আপনারা দাঁড়ান, আমি আসছি। এই বলে পর্ণা সেখানে চলে আসে। তারপরে সৃজনদের সাথে সেই শ্মশানে চলে যায়। শ্মশানে গিয়েই অভিজিতের মা আর বোনের কান্না দেখে পর্ণা নিজেকে সামলাতে পারে না। তারপরেই তারা বলতে থাকে যে অভিজিৎ কি কি বলেছিল আর কি কি করেছিল। এই কথাগুলো শুনতে পেরে পর্ণা আরো কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে অভিজিতের বোনও নিজের দাদার কথা বলতে বলতে কাঁদতে থাকে আর বলতে থাকে, দাদা তুই তো আর ফিরে আসবি না, তুই তো না ফেরার দেশে চলে গেলি, এখন আমরা কি করে থাকবো বল, আমরা কি করে থাকবো? এই বলে খুব কাঁদতে থাকে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, যোগ্য দাদা গো, এটা তুমি কি করলে? একজন মায়ের কোল খালি করে দিলে, এভাবে খালি করে দিলে। তারপরে দেখা যাবে অভিজিতের হবু বউ খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, অভিজিৎ তুমি আমাকে ছেড়ে এভাবে চলে গেলে, তুমি ফাঁকি দিলে, তুমি তো ফাঁকি দেওয়া ছেলে নয়, তাহলে আমাকে ছেড়ে কি করে চলে গেলে? তখনই পর্ণা বলতে থাকে, তোমাকে আমার সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, জানি তোমার খুব কষ্ট হচ্ছে, আমারও অনেক কষ্ট হচ্ছে জানো তো। অভিজিতের সাথে আমার মাত্র কয়েকদিনেরই আলাপ, তারপরেও আমার খুব খারাপ লাগছে, আর তোমাদেরকে দেখে তো আরো বেশি খারাপ লাগছে। তখনই সে অভিজিতের বউ বলতে থাকে, পর্ণাদি আপনার কথা আমি অভিজিতের মুখে শুনেছি, তবে ওদের এই অবস্থার জন্য যে দায়ী নয়, যে দায়ী তাকে আপনি কিছুতেই ছাড়বেন না, কিছুতেই না। তখন পর্ণা বলে, একদম ঠিক কথা বলেছ, আমি সে অপরাধীকে কিছুতেই ছাড়বো না। এরকম তাজা দুজনকে যে এভাবে শেষ করে দিল তাকে আমি কিছুতেই ছাড়বো না। এই কথা বলে পর্ণা খুবই রাগান্বিতভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পর্ণারা সে শ্মশান থেকে বাড়িতে ফিরলেই এদিকে জেঠু রথযাত্রার জন্য রথ রেডি করতে থাকে আর বলতে থাকে, আগের বছর বুবাইটা আমাদের সঙ্গে রথ টেনেছিল, আর এই বছর? তখনই এই বলে জেঠু কান্নায় ভেঙে পড়ে। তখন পর্ণা বলতে থাকে, আজকে রথযাত্রা, তার মানে যোগ্য দাদার পুজো? তখন এই কথা বলতেই তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ পর্ণা, আজকে যোগ্য দাদার পুজো। তখনই পর্ণা বলতে থাকে, আমার মাথা থেকেই তো বেরিয়ে গিয়েছিল যে আজকে রথযাত্রার পুজো। তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ কি করবেন, মাথার আর কি দোষ বলুন, যা হচ্ছে। তখন পর্ণা বলতে থাকে, না তারপরেও যোগ্য দাদার পুজো তো আমার ভোলার কথা নয়, এখনই আমি পুজোতে বসবো। সৃজন, চয়নদা আপনারা এখনই স্নান করে ফ্রেশ হয়ে আসুন যান, আর মমিতাদি তুমিও আমাদের সাথে পুজো করবে। তখনই পুটি বলতে থাকে, আচ্ছা বন্ধু সবাই কেন এই কথা বলছে যে বুবাই বুবাই দাদা নেই, বুবাই দাদা কি খুব অসুস্থ? তখনই রুচি বলতে থাকে, হ্যাঁ পুটি, বুবাই খুব অসুস্থ। তখন পুটি বলতে থাকে, তাহলে কি আমরা একসাথে রথ টানতে পারবো না বন্ধু বলো? তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ পুটি মা, আবার পারবে, অবশ্যই পারবে। আর বুবাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে, তারপরে তোমরা আবার একসাথে খেলা করতে পারবে। তখনই মমিতা রেগে গিয়ে পর্ণাকে বলতে থাকে, আধিক্যতা আর ভালো লাগছে না, আমার ছেলেটার প্রতি এত মায়া দেখাতে হবে না তোমার, বুঝেছো? আমার ছেলেটাকে শেষ করে দিয়ে আজকে এই কথা বলছো। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় পর্ণা। আর পর্ণা বলতে থাকে, মমিতা দি, বুঝতে পারছি তুমি রেগে আছো, তবে তুমি এটা বিশ্বাস করো তো যে বুবাই ফিরে আসবে? বুবাই ঠিক ফিরে আসবে, আমি বলছি তো বুবাই ঠিক ফিরে আসবে। তাই আজকে আমরা সবাই মিলে পুজো করব, বুবাই যাতে ফিরে আসে তার জন্যই পুজো করব। তারপরে দেখা যাবে জেঠু বলতে থাকে, আচ্ছা পর্ণা, বুবাই কি আমাদের সাথে রথ টানতে পারবে? তখন পর্ণা বলে, হ্যাঁ জেঠু, আজকে আমরা কেউই রথ টানবো না, আমরা শুধু আজকে পুজো করব। তারপরে বুবাই ফিরে আসলে তারপরে আমরা রথ টানবো। তখন এই কথা শুনে পুটি বলে, হ্যাঁ বন্ধু, একদম ঠিক কথা বলেছ। তারপরে দেখা যাবে পর্ণা সহ সবাই পুজোর জন্য ফ্রেশ হয়ে এসে পুজোর আয়োজন করে সেখানে পুজো করতে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, পর্ণা, বুবাইয়ের শান্তি কামনা করে একটা গান ধরো তো, সুস্থতা কামনা করে। তখনই পর্ণা গান গাইতে থাকে। তারপরে দেখা যাবে মমিতা মন খারাপ করে বসে থাকলে আর কাঁদতে থাকলে তখন ঠাম্মি বলতে থাকে, মমিতা কেঁদে কিছুই হবে না, তোমার বুবাই যদি তুমি চাও যে সুস্থ হয়ে বাড়ি ফিরুক তাহলে অবশ্যই তোমাকে প্রার্থনা করতে হবে। তুমি এখানে মন থেকে প্রার্থনা করো যোগ্য দাদার কাছে, আমি বিশ্বাস করি যে ঠিক বুবাই জ্ঞান ফিরে আসবে, দেখো তুমি জ্ঞান ফিরে আসবে, তুমি এসো। তারপরে মমিতা সহ বাড়ির সবাই মিলে ভালো করে যোগ্য দাদার পুজো করতে থাকে। ঠিক তখনই পর্ণার কাছে একটা ফোন আসে, আর পর্ণা ফোনটা পেয়েই বলতে থাকে, কি বলছেন স্যার? এই বলেই সাথে সাথে অফিসে চলে আসে পর্ণা আর বলতে থাকে, স্যার কি হয়েছে, কেন এই ভিডিওটা ড্রপ করতে হবে? তখনই এই কথা শুনেই অভিমন্যু অবাক হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ পর্ণা, ড্রপ করতে হবে। তখন পর্ণা বলে, আমি তো ভেবেছিলাম এই ভিডিওটা অনেক দূর পর্যন্ত যাবে, তাহলে? তখন অভিমন্যু বলতে থাকে, আমিও তো ভেবেছিলাম আর চাইও। তখন পর্ণা বলে, আপনি তো আমার পাশে ছিলেন আর আপনি তো এই ভিডিওটা নিয়ে খুব আগ্রহ করেছিলেন, তাহলে? তখন অভিমন্যু বলতে থাকে, আগ্রহ এখনো আছে আমার পর্ণা, কিন্তু কি করব, কিছু করার নেই। তুমি চলে যাওয়ার পরে আমার কাছে একটা ফোন আসে, আর ফোন বললেও ভুল হবে, একটা থ্রেট করা হয় আমাকে। তখন পর্ণা বলে, কি বলছেন স্যার? তখনই অভিমন্যু সেই যে এসপি স্যারের কথা বলতে থাকে যে উনি ফোন করে বলছে যে কি খবর, আপনারা কি করলেন এটা? তখন অভিমন্যু বলে, কি করতে পারি আপনার জন্য সেটা বলুন স্যার। তখনই সে অফিসার বলতে থাকে, যা করার তো করেই দিয়েছেন, আপনাদের এত বড় সাহস কি করে হয় পুলিশের দিকে আঙুল তুলছেন? আপনাদের এত বড় সাহস কে দিয়েছে?
আমরা পুলিশরা কি করিনি বলুন তো? ভিকটিমদের হসপিটালে নিয়ে ভর্তি করেছি, ওদের সুরক্ষার্থে ওখানে পাহারা রেখেছি, তারপরেই এফআইআর করেছি, আর কি করব? তখন অভিমন্যু বলে, একটা এফআইআর করলে কি সবকিছু সমাধান হয়ে যায় স্যার? আর এফআইআরটা কি করেছেন? এটা তো একটা জিটি বলা চলে, এখানে তো কোনো না আছে গাড়ির নাম্বার, না আছে ভিকটিম কোনো অপরাধীর নাম, তাহলে? তখন অফিসার বলতে থাকে, তাহলে কি আপনার কাছে আমার শিখতে হবে কি করে আমরা কি করব? এফআইআর এর ভিত্তিতে আমরা যা করা করব। তখন অভিমন্যু বলতে থাকে, একটা এফআইআর করলেই কি আপনারা সবকিছু সমাধান করে ফেললেন? এখানে তরতাজা দুটো প্রাণ শেষ হয়ে গেল, তাহলে তার জন্য আমরা কি এতটুকু লড়াই করতে পারি না স্যার? তখন অফিসার বলে, শুনুন, কি করতে পারেন আর কি করতে পারেন না সেটা জানা তো আমার দরকার নেই, আর তর্কে আমার সাথে আপনি বহুদূর যেতে পারবেন না। তার থেকে ভালো আপনাকে যেটা বলেছি সেটা করুন, আপনি এই ভিডিওটা এখনই ড্রপ করুন। যা শুনে অভিমন্যু পুরো চমকে যায়। তারপর বলতে থাকে, স্যার এটা আপনি বলতে পারেন না, এই ভিডিওটা কেন ড্রপ করব? তখন অফিসার বলে, না হলে আপনার নামে মানহানি মামলা করব, আর আপনাদের যাতে এই নিউজ কোম্পানিটা বন্ধ হয়ে যায় সেটা ব্যবস্থা করব। যা শুনে অভিমন্যু পুরো চমকে যায়। তখন সব কথা শুনে পর্ণা বলতে থাকে, স্যার আপনি তো ঠিকই বললেন যে থ্রেট করাই হয়েছে রীতিমতো, তার মানে তো এই ভিডিওটা আরো বেশি করে টেলিকাস্ট করা দরকার। তখনই পূজা বলতে থাকে, পর্ণা তার এত কিছু পরেও তুমি এই কথাটাগুলো বলছো? তখন পর্ণা বলে, হ্যাঁ ওনারা থ্রেট করবে, তার মানে ওনাদের দুর্বলতা রয়েছে। তখন সুরভি বলে, না স্যার আমার মনে হচ্ছে এই ভিডিওটা ড্রপ করে দেওয়া উচিত, আমাদের কাছে কোনো রকম কোনো প্রমাণ নেই, আমরা প্রমাণ ছাড়া শুধুমাত্র কোনো একটা কথার ভিত্তিতে এই ভিডিওটা টেলিকাস্ট করেছিলাম, তার মানে আর কোনো বিপদ না হওয়ার আগেই এই ভিডিওটা ড্রপ করা দরকার। যা শুনে পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।